লক্ষ সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা ব্যাংকের যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এটাকে আমরা এবার দ্বিগুণ করতে চাচ্ছি, দ্বিগুণ করতে চাচ্ছি। আপনারা আপনারা জানেন যে আমাদের এই শ্রীপুর উপজেলায় বড় বড় অনেক ব্যবসায়ী বর্তমান তৈরি হয়েছে। আপনারা কিভাবে তাদের কাছে তাদের সাথে পরামর্শ করে এই জাকাতটা বৃদ্ধি করা যায় এবং আমাদের যারা সমাজের বিত্তশালী ধনী ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি আছেন, তাদের কাছে কিভাবে আমাদের মেসেজ পৌঁছায় এই জাকাতটা বৃদ্ধি করা যায়, এ ব্যাপারে আপনারা একটু চেষ্টা চালাবেন। এবং আপনারা, আমি ইতিপূর্বে বলেছি যে আপনারা জাকাত কালেকশন করবেন এবং ওই ব্যক্তির কাছ থেকে দরকার কিছু আবেদন সংগ্রহ করবেন, দুস্থ, অসহায়, গরিব, বিধবা, প্রতিবন্ধী এই জাতীয়। এখানে একটা কথা আছে যে আমাদের স্থানীয় এতিমখানা আছে, মাদ্রাসা আছে, আমরা সব টাকা আমরা সরকারি জাকাত ফান্ডে দিতে বলছি না, আপনি তাদেরকেও দেন, তাদেরও প্রাপ্য। আপনাদের পাশে যারা আছে তারা হকদার, আপনারা তাদেরকেও দেন। আমাদের ইসলামিক ফাউন্ডেশনেও জাকাত দেন। আমরা ইসলামিক ফাউন্ডেশন জাকাতটা স্বচ্ছভাবে সমাজের অসহায়, গরিব, দুস্থ, বিধবা মানুষের কাছে পৌঁছে দিই।